আসসালামু আলাইকুম সবাইকে। মেডিকেল প্রিপারেশনে আসলে কনসেপ্ট ক্লিয়ার করার সাথে সাথে আমাদের অনেক ইনফরমেশন মুখস্থ করে রাখতে হয়, আর এক্ষেত্রে দেখা যায় অনেক ইনফরমেশনই আমরা বারবার ভুলে যাচ্ছি। আমি যখন মেডিকেল প্রিপারেশন নিয়েছিলাম ঠিক একই প্রবলেমও আমারও ফেস করতে হয়েছে। সো ওই ক্ষেত্রে যে স্টেপগুলো আমি ফলো করেছিলাম, প্রথমত আমি চেষ্টা করতাম যেই সব পয়েন্টগুলো আর যেসব কোয়েশ্চেন্স আমি বারবার ভুলে যেতাম আর ভুল করতাম ওসব প্রশ্ন আলাদা করে হাইলাইট করে রাখার। এতে করে আমি যখন ওই চ্যাপ্টারটি আবার রিভিশন দিতাম তখন সেই হাইলাইটেড পার্টটুকু আমার চোখের সামনে বারবার আসতো আর আমার রিভিশন দেওয়াটা অনেক ইজি হতো। আর সেকেন্ডলি আমি চেষ্টা করতাম বারবার করে এক্সাম দেওয়া ওই পার্টিকুলার টপিকের উপরে। তো আমি যখন ওই একটা টপিকের উপর বারবার এক্সাম দিতাম এতে করে নিউ নিউ কোশ্চেন্স আমার ফেস করতে হইতো, আর নিউ কোশ্চেন্স যখন দেখতাম ওই টপিকের যেসব কোশ্চেন আরও নতুন করে আসতে পারে সে সম্পর্কে আমার একটা ক্লিয়ার আইডিয়া হয়ে যেত। তো এই মোটামুটি দুটো টেকনিক আমি ফলো করতাম যেন আমি কোনো কোয়েশ্চেন্স বারবার ভুলে যেতাম ওটা সলভ করার ক্ষেত্রে। আর আশা করছি তোমরা তোমাদের এই ভুলে যাওয়ার প্রবণতা যে থাকে মেডিকেল প্রিপারেশনের ক্ষেত্রে এই দুটো টেকনিকের মাধ্যমে অনেক হেল্পফুল হবা। আর হচ্ছে ভুলে যাওয়ার ব্যাপারটা নিয়ে বেশি ওয়ারিড হইও না, কারণ দেখা যায় কম বেশি সবারই এই প্রবলেমটা ফেস করতে হয়। ইনশাল্লাহ ভালো কিছুই হবে ফিউচারে। So best of luck everyone.